রবিবার রাত্রে থেকে তোমাদের ব্লগটা শুরু করলাম। আর দেখো মানে রবিবার রাতে আর কি সকালে যে সমস্ত সবজিগুলো এনেছিল সেগুলো হাওয়ায় শুকিয়ে আবার জায়গা মতো মানে ফ্রিজে তুলে রাখবো, তাই জন্য প্যাক করছি পলি ব্যাগে আর কি প্যাক করে নিলাম। কারণ সবজিগুলো তা না হলে খারাপ হয়ে যাবে। আর সব সবজি যদি বাইরে রেখে দিই না, তাহলে এক সপ্তাহ ধরে কিন্তু আর আমি এগুলো চালাতে পারবো না। তো সেই জন্য সবজিগুলো সুন্দরভাবে এই পলি ব্যাগে প্যাক করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো সেই জন্যই আগের দিনের ব্লগটা তোমাদের একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে রবিবার রাত্রে আর কি, সকালে তো সবজি কিনেছিল, সেই সবজিগুলো হাওয়ায় শুকিয়ে আর রাত্রে মানে এই 8:30 9টার দিকে তুলে রাখলাম। তো পরের দিনে ব্লগটা আবার এটা কিন্তু মানে মঙ্গল মানে সোমবারের ব্লগ, আর ওটা হচ্ছে রবিবারের রাত্রের ব্লগ ছিল। তো সকাল সকাল সোমবারে তো জানোই ছুটির দিন শেষ হয়ে গেছে, আর ঘুমোলে চলবে না। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে যাবতীয় কাজ ছিল সেগুলো মোটামুটি সেরে নিয়েছি। আর সেরে নেওয়ার পর রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘর মোছা সব কিছু করা হয়ে গেছে, আর ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি করছি এখন রুটি, রুটির তরকারিও করে নিয়েছি, ঢ্যাঁড়স আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি আর কি, সবজি তরকারি। তোমার দাদাভাইও নিয়ে যাবে আর বাবুর টিফিনে আর কি নিয়ে যাবে। তো রুটিগুলো এখন বানিয়ে নিচ্ছি, এরপর একটু চা করে নেব। আর রান্নাটা তো বসিয়ে দিয়েছি ভাত, তো এইভাবেই রান্নাটা চলতে থাকুক। তো রুটি বানাতে বানাতে আমার ভাতটা ফুটে উঠেছে, দেখলে ভাতের মানে ফ্যান পড়ে যাতে না যায় সেজন্য ঢাকাটা একটু খুলে দিলাম। আর রুটিগুলো এখন পুড়িয়ে নিচ্ছি। যেহেতু আজকে সোমবার কোনো অসুবিধা নেই, তা না হলে কিন্তু আমি শনি মঙ্গলবার বৃহস্পতিবার রুটিতে মানে চাটুতে চেপে চেপেই আর কি করে নিই। তো দেখো এখন আজকে চিকেন করব। কালকে যেহেতু মানে মাছ করলাম, ইলিশ মাছ ছিল, ভোলা মাছ ছিল, সেগুলো করলাম। তো চিকেন তো কালকেই এনেছিল, চিকেনটা রেখে দিয়েছিলাম। তো আজকে একদম চিকেনটা করে নেব। আর একটু ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, তো এই দিয়ে আর কি আমাদের আজকে চলে যাবে। আর রসুন পেঁয়াজ সমস্ত কিছু মশলাও দিয়ে দিয়েছিলাম, কিন্তু আদাটা না আমার দেয়া হয়নি। তো এখন দেখো আদাটা ঘষে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি যেমনভাবে কষায়। আর আমি জানো তো ঢাকা দিয়ে দিয়ে কষাই, তাহলে মাংসর কিন্তু টেস্টটা ভালো হয়। তো এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া দিই আর কষাতে থাকি। তো এখন আলুটা তো আমার সিদ্ধ করা আছে, তো একটু ঢাকা দিয়ে ওটা আবার কষাতে দিলাম। দিয়ে দেখো এখন বাবুর জন্য ওই ব্রাহ্মী শাক আর থানকুনি পাতার আর কি রস বের করে দিচ্ছি, কারণ পড়াশোনা করলে একটু এইগুলো রস খেলে ভালোই। ব্রাহ্মী শাক তো ব্রেনের জন্য খুবই ভালো, তো সেই জন্য ওর জন্য রসটা বের করে দিলাম। আসলে আমরা কাজ করতে করতে কিন্তু রান্না করতে করতে অনেক রকম কাজ করি, সব সময় তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখো এখন বাবুর স্নানের টাইম হয়ে এসেছে, তো ওর গামছা আর মানে তোয়ালেটা আর প্যান্টটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো দিয়ে আবার মাংসটা যথারীতি মানে চাপা দিয়ে মানে কষাতে দিয়েছিলাম। তো এখন নাড়াচাড়া দিয়ে দেখো আলুটা দিয়ে দেবো, আর সিদ্ধ করা আলু আর টমেটো দিয়ে দিলাম। দেখলে টমেটোটা কিন্তু সেই সত্ত্ব বানিয়ে রেখেছিলাম, সেই টমেটো দিয়ে দিলাম। আর কাঁচা টমেটোটা দিলাম না এখন, মানে ওই কাঁচা টমেটোটা কষানো হয়নি, আর তাছাড়া মানে পেস্ট করা হয়নি, তো সেই জন্য ওই টমেটোটা দিয়ে দিলাম। আর এখন আলু দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নেব সমস্ত কিছু দিয়ে। একটু গরম জল দিলে না রান্নাতে ভালো টেস্ট হয়। তো চাটুতে আমি সেই যে রুটি হলো ওই চাটুতেই কিন্তু বাটি বসিয়ে, অবশ্যই সিলভারের বাটি বসাতে হবে, দিয়ে যতটা পরিমাণ জল লাগবে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ওই চাটুর গরমে কিন্তু জলটা পুরো একদম গরম আগুন হয়ে আছে, তো আমি পরে এটা আর কি দেবো। তো দেখো কষানো হয়ে গেছে, বললাম যে গরম জলটা এখন দিয়ে দিচ্ছি। আর চাটুতেই জল দিয়ে বসিয়ে রাখলে না এরকম বাটিতে করে রুটিটা সবে তো আমি মানে শিখে রেখেছি, চাটু গরম হয়ে আছে, তো সেই জলটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। একটু যদি বুদ্ধি কিন্তু আমরা ব্যবহার করি, আমাদের গ্যাস কিন্তু অপচয় অনেকটাই কমে যায়। তো দেখো এইভাবে আমি করে নিলাম। তো আমার জলটা বেশি গরম হতে লাগলো না। শীতকালে বিশেষ করে এই জলটা ভীষণই উপকারী লাগবে, কারণ আমি চাটুতে এইভাবে জল বসিয়ে দিই রুটি করার পর। অনেক সময় চা যদি আগে করা না হয়ে মানে যায়, তখন চায়ের জলটাও বসিয়ে দিই। তো আমার মানে এইভাবে গরম হয়ে থাকে, তারপর তার মধ্যে চা দিয়ে দিই, হয়ে যায়। তো এখন দেখো আমার কিন্তু চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। আর গরম মশলা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন বাবুর জন্য যে রুটি তরকারি রেখে দিয়েছি সেটা আর কি ও টিফিন বক্সে প্যাক করে দেবো, কারণ এদিকে সময় হয়ে আসছে। আর টিফিনটা একবার না আমি দিতে ভুলে গেছিলাম অনেক দিন, যখন এই স্কুলে নতুন ভর্তি হয়েছিল, তো সেদিন তোমার দাদাভাই ছিল, তো দিয়ে আসতে কোনো প্রবলেম হয়নি। তো সেই জন্য আমার একটু ভয় ভয় লাগে টিফিনটা ঠিক টাইমে রেডি করে যাতে মানে ওর ব্যাগের মধ্যে আর কি ভিতরে আর কি দিয়ে দিই। কারণ এই টিফিন বক্সটা যদি আমি ভুলে যাই, যদিও ওর কাছে মানে টাকা দেয়া থাকে, ও এখন বড় হয়ে গেছে, ওখানে ক্যান্টিন আছে, কিনে নিতে হবে, তবু মানে আমার তো কি জানো ও বাইরের জিনিস খুব একটা খেতে চায় না। তো সেই জন্য নিজের মানে বাড়িতে যেটা হাতে গড়া রুটি যা টিফিন করি সেটাই ওকে দিয়ে দিই, ও সেটাই খায়। আর বাইরের জিনিসের অন্যরকম মানে তেল দেওয়া জিনিস খেলে ওর শরীরটাও খারাপ করে, সেই জন্য এইভাবেই আমি বাড়িতে টিফিন করি, দুজনেই টিফিন বাড়িতে থেকে নিয়ে যায়। আর তো দেখো ওকে এখন খেতে দিয়ে চলে এসেছি। ও কিন্তু স্নান সেরে পুজো মানে ধূপ দিয়ে এসছে ঠাকুরের কাছে, প্রতিদিন যেটা করে, আর শনি মঙ্গলবার করে ঠাকুরের কাছে পুজো করে। তো যাই হোক, ও এখন খেতে বসেছে, আর আমি হচ্ছে এই দেখো রান্না করা বাসনগুলো একেবারে মাজা ধোয়া করে নিচ্ছি, যেহেতু কলে জল আছে। আর এখন যেহেতু মাংস আজকে হয়েছে তো ছাড়িয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই। আর মাছ হলে তো ওকে ছাড়িয়ে দিই, তখন একটু মানে ওর খাওয়াটা হয়ে গেলে মাজতে আসি যদি সময় থাকে, যেদিন যেমন হয় সেই জন্য। ও এখনও ড্রেসটা পুরো কমপ্লিট করেনি, পরবে খাওয়া দাওয়া শেষ করে তারপর। আর ততক্ষণে আমার এই মাজা ধোয়া সমস্ত মানে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। সেই জন্য একবারে মাজা ধোয়াটাও কমপ্লিট করতে চলে এলাম। তা না হলে ও চলে গেলে মানে ও যদি অটো পেয়ে যায় তাহলে আমার মাজা ধোয়াটা হয়। তার যদিও এখন তো ওই 9টা বাজতে 10 মিনিটের মতো এরম 50-এ বেরোয়, কখনো ওই 50-এর একটু আগে বেরোয়, তো অটো পেয়ে যায়, তারপর এসে মাজা ধোয়া করে নিলেও হয়। যেহেতু এটা সময় ছিল বলে আমি একটু আগেই করে নিলাম। তো করে নিয়ে দেখো ও তো স্কুলে চলে গেল, ওকে অটোতে তুলে দিলাম। আর এখন ওই যে তাল শাঁস বলে না, তালের যে আঁটিগুলো মানে খাওয়ার পরে মাটিতে ফেললে যে কলা হয় না, সেই কলা করা মানে তালের আঁটিগুলো আর কি ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। আর আমার জামাটা তো সকালবেলায় দিয়ে দিয়েছি, আর এখনও বাবু স্নান করে রেখে দিয়েছে ও তোয়ালেটা আর এই প্যান্টটা, তো এখন ছাদে সেটাই দিয়ে দিলাম। আর আমার জামাটা মানে দেখবো যদি ঠিকঠাক মানে শুকিয়ে যায় তাহলে তুলে নেব, আর তা না হলে একটু রেখে দেবো। তো দেখো ছাদ থেকে চলে এসে এখন আমি চলে এসেছি মানে এই চালের বস্তা থেকে চালগুলো এই মানে বালতিটার মধ্যে আর কি রাখবো। তো বস্তাটা খালি করে রেখে দেবো, সেই জন্য চালটা আর কি ভরে নিচ্ছি। আর অনেকটা চাল চাগিয়ে দিতে পারবো না, সেই জন্য এভাবেই কিন্তু মগে করে তুলে তুলে রেখে দিচ্ছি। আর তাছাড়া বস্তায় থাকলে না পোকামাকড়ও হয়ে যেতে পারে, আর সেই জন্য এইভাবে যদি একটা বালতিতে ঢেকে রেখে দিতে পারি তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। সেই জন্য আর প্রতিদিন মানে বস্তা খুলে চাল নিতেও না অসুবিধা হয়, আবার বেঁধে রাখতে হয়। তা না হলে ওই টিকটিকে আছে, তারপরে এটা সেটা পোকামাকড় চালের মধ্যে ঢুকে যাবে, তো সেই জন্য আবার। তো দেখো চাল মোটামুটি হয়ে এসছে। তো এখন এবার বাকি বস্তার চালটা এভাবে ঢেলে নিয়ে বস্তাটাকে ভালো করে গুছিয়ে রেখে দেবো। আর চালটাও মানে ঠিক জায়গায় আর কি এই সিঁড়ির তলায় দেখতে পাচ্ছ আমি মানে আমার সমস্ত কিছু মানে ওই আলু, চাল, ডাল যা কিছু বালতি বালতি করে রেখে দিই। তো অনেক রকম ডালও বালতির মধ্যে রাখা আছে। তো সমস্ত কিছু করে চলে এলাম। এখন হচ্ছে একটু ঝাড়া মোছা করে ঘরটা মুছে নেব, আর তারপর স্নান করে নেব। তারপর মানে আগে মোছা ঝাড়াটা করে নিলে না এই যে ধুলো টুলো পড়ছে, আর ওই দিকে জানলাটা না বন্ধ রাখতে হচ্ছে, ওই যে কাশফুল ফুটে আছে না, সেই কাশফুলগুলো এইবার কিন্তু হাওয়ায় উঠছে, চারিদিকে ভর্তি হয়ে যাচ্ছে ঘরে। তো ওই সাইডে জানলাটা আমি দিয়ে রেখেছি যাতে মানে ওই সাইডে জানলা দিয়ে বেশি ঢুকছে, আর এই সাইডেরগুলো তবু একটু কম ঢুকছে। হাওয়ার মাধ্যমে না প্রচুর এই কাশফুলগুলো এখন কিন্তু যখন দেখতে ভালো লাগছিল দুর্গা পুজোর সময়, রান্না পুজোর সময়, আর এখন সেই সমস্তগুলো কদিন যতদিন না ঝরে যাবে তো ততদিন মানে ভীষণই প্রবলেম হবে। তো আমাদের যেহেতু একদম ঘরের পাশেই আর কি ওই কাশফুল ফুটে আছে, তো এই জন্য ঝামেলা ভীষণই, প্রতি বছর এই ঝামেলাটা হয়, মানে চারিদিকে ভর্তি হয়ে যাচ্ছে ঘরে বারান্দায়। আর যদিও সাইডে জানলাটা দিয়ে রেখেছি, তবে একটু স্বস্তিতে আছি, তা না হলে তো একদম ভর্তি হয়ে যাচ্ছে। তো এখন একটু দেখো এই ঘরটাও ঝেড়ে মুছে ঝেড়ে নেব, তারপর এক সমস্ত ঘরগুলো একেবারে মুছে নেব। আর সকালে দেখবে এত মানে কাজের মাধ্যমে না মধ্যে দিয়ে আর কি এত কিছু এই সমস্ত করা যায় না। তো সেই জন্যে ওরা সবাই চলে গেলে আমি স্বস্তিতে একটু টিফিন টিফিন খাওয়ার পরেই ঘর টরগুলো মোছা ঝাড়া করি। আর সকালে একদম মানে বাড়ি থাকলে হয়, কিন্তু বাড়ি না থাকলে একদমই আমি সময় পাই না সকালবেলায় মোছা করে আবার মানে রান্না টান্না কমপ্লিট করতে। তো সেই জন্য ওরা চলে গেলে এভাবে আমি একটু শান্তিতে মোছা ঝাড়া সব কিছু করে নিতে পারি। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু যারা পাশে আছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, এভাবেই পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখো কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো দেখো ঘর মুছে নিলাম। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।